হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ইপসিতা, আমার চ্যানেল HeastyTasty আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। শীতের দুপুরে গরম ভাতের সাথে এরকম ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল থাকলে মনে হয় আর কিছুই লাগে না। তাই আমি খুব সিম্পলভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি এবং খুব কম তেল মশলায়। সেদিন বাজারে গিয়ে মোটামুটি 700 গ্রামের একটা টাটকা রুই মাছ দেখে সেটাকে না কিনে থাকার লোভটা সামলাতে পারলাম না। আসলে আমি ভীষণ মাছ খেতে ভালোবাসি। তো এইখানে এই ঝোলটা বানানোর জন্য আমি 300 গ্রাম মতন রুই মাছটা ইউজ করেছি। আর আমি পিসগুলোকে রিং পিস করেছি। আপনারা চাইলে গাদা পেটি হিসাবেও কিন্তু ইউজ করতে পারেন, যদি আপনাদের রুই মাছটা একটু বড় হয়। এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। এক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এক চামচ সর্ষের তেল ব্যবহার করতে পারেন, তাতে মাছটা ভাজার সময় কড়াইয়ের থেকে ছেটকাবে না। আমি এখানে তেলটা ইউজ করিনি। তো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট একটু সাইডে রেখে দেবো। এবার এই ফাঁকে আমি সবজিগুলোকে কেটে নেব এবং যেই মশলাটা লাগবে সেটাও তৈরি করে নেব। আমি ফুলকপিগুলোকে একটু বড় বড় পিস করেই কেটে নেব, সাথে আলুটাকেও ডি শেপ করে 4 টুকরো করে কেটে নেব। আমি এখানে ফুলকপিগুলোকে 2 মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে জলে ধুয়ে ডাইরেক্টও না ভাপিয়ে ইউজ করতে পারেন। এবার মাছে দেওয়ার জন্য যেই মশলাটা লাগবে সেটাও একটু তৈরি করে রাখি। এক্ষেত্রে আমি নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে আর সামান্য একটুখানি আদা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করেছি। এবার কড়াই বসিয়ে কড়াই খুব ভালো করে গরম হয়ে এলে সর্ষের তেল দিয়ে ধোয়া ওঠা অবধি গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে ওই মাছ ভাজার তেলেই নুন আর সামান্য হলুদের সাথে ভেজে তুলে নেব। কড়াতে সামান্য আরেকটু তেল দেব, দিয়ে আলুগুলো দিয়ে দেব। আপনারা যদি ফুলকপিগুলোকে ভাপিয়ে না নেন তাহলে এই সময় আলুর সাথে ফুলকপিগুলো দিয়ে দিতে পারেন। এবার আলুটাকে হালকা লাল হওয়া অবধি ভেজে নেব। আলুর রং হালকা লাল হয়ে এলে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ।
আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে ফুলকপিগুলো যে আমরা ভেজে সাইডে রেখেছিলাম সেই ফুলকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আলু আর ফুলকপি ভালো করে মাখিয়ে নেব। আলু ফুলকপির সাথে মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমরা দিয়ে দেব জল। যেই পরিমাণ ঝোল আপনারা রাখবেন সেই পরিমাণ জল এখানে আপনারা ইউজ করবেন। এবার ঢেকে কিছুক্ষণের জন্য ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে এলে মাছের যে মুড়োটা আমরা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব, যাতে মুড়োর তেল এবং স্বাদ ঝোলের মধ্যে মিশে যেতে পারে। কিন্তু মাছগুলো কিন্তু এখন দেব না, মাছগুলো একটু বাদে ইউজ করব। এবার আবার ঢাকনা তুলে ঝোলটা মোটামুটি একটু কমে এলে বাকি মাছগুলো দিয়ে 2 মিনিট থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি। আমাদের সিম্পল খুব কম তেল মশলায় তৈরি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু রেডি। আমি এটুকু বলতে পারি, এইরকম কম তেল মশলায় আপনারা একবার এই মাছের ঝোলটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এটুকুই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা!